নমস্কার বন্ধুরা, Harshi Rannaghar সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম মিষ্টির দোকানের মতো দানাদার মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা আমি তৈরি করব দুধ, ছানা এসব ছাড়াই, আর কিন্তু খুব সহজেই এই মিষ্টিটা বাড়িতেই তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1.5 বাটি মতো সুজি, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ ময়দা। থেতো করা এলাচ আমি দুটো দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প আছে এই সুজিটাকে 2 মিনিট মতো ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু হাই করে দিতে যাবেন না, তার সুজিটা একদম লাল হয়ে যাবে। আমার এখানে 2 মিনিট মতো সুজিটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1.5 বাটি জল। যেহেতু আমি 1.5 বাটি সুজি দিয়েছি তাই আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু লোতেই থাকবে বন্ধুরা। দেখুন সুজিটা সব জল টেনে নিয়েছে। আমার এখানে সুজিটা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এই সুজিটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, একেবারেই ঠান্ডা করতে যাবেন না। হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু দোকানের মতোই স্বাদ আসবে। এখন এই গুঁড়া দুধের সাথে সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রায় 5 মিনিট ধরে এটাকে মেখে নিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু গুঁড়া দুধটা সুজির সাথে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেব। তো আমার এখানে সুজিটা ভালো করে মেখে নিয়েছি দেখুন বন্ধুরা। এখন এখান থেকে আমি ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে দেব। আমি মাঝারি সাইজের করছি, আপনারা বড় বা ছোট করে নিতে পারেন।
আর আমি এইভাবে করে সব মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি শিরায় জাল করে নিব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আর এক বাটি চিনির জন্য আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4টা থেতো করা এলাচ, এতে করে মিষ্টিটার মধ্যে সুন্দর একটা গন্ধ চলে আসবে। এখন এই চিনিটাকে আমি জাল করে নেব, জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা জলের সাথে মিশে গেছে এবং একটু আঠালো, হালকা আঠালো ভাব চলে আসছে। এখন এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট মতো জাল করে নেব। প্রায় 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর কড়ার হাতলটা ধরে এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো জাল করে নিলাম। টোটাল 5 মিনিটের বেশি কিন্তু আপনারা জাল করতে যাবেন না, এতে করে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমার এখানে মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন কতটা ফুলে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার দানাদার মিষ্টি তৈরি করা যায়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আমি এখানে সব মিষ্টিগুলো তুলে নিয়েছি। এখন একটা প্লেটে আমি গোটা চিনি নিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে একটা একটা করে চিনির মধ্যে দিয়ে আমি কোট করে নিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর দানাদার মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে, দেখুন, আর দেখতেও কতটা ভালো লাগছে। এইভাবে করে আমি সব মিষ্টিগুলো কোট করে নেব। তো আজকের এই মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে like, comment, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি subscribe করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।